হ্যালো ভিউয়ার্স, আজ রান্না করব বিট কপির টক। আর এই বিট কপির টকটা রান্না করতে আমি দুইটি বিট কপি নিয়ে নিয়েছি। আর বিট কপি দুইটি সুন্দর করে ছুলে নিয়েছি, ছুলে জল দিয়ে ধুয়ে এখন আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। দেখুন, এভাবে করে আমি কুচি করে নিয়েছি। অপরদিকে আমি একটি বাটি নিয়ে নিয়েছি। বাটিতে আমি একটু পুরনো তেঁতুল নিয়ে জল দিয়ে সুন্দর করে গুলে নিচ্ছি। পুরনো তেঁতুল যেহেতু একটু শক্ত, আমি ফ্রিজে রেখেছিলাম এই তেঁতুলটা, এই জন্যে অনেকটাই শক্ত হয়ে গিয়েছে। এখন আমি এই শিশিটা ফেলে দিচ্ছি চটকিয়ে। অপরদিকে কড়াই নিয়েছি, কড়াইতে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। এখন তেলের ভিতরে আমি সেই বিটকপি কুচনিগুলো ছেড়ে দিয়েছি। খুন্তি দিয়ে একটু নেড়ে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, কারণ লবণটা দিলেই বিটকপিটা একটু সফট হয়ে আসবে। দেখুন, অনেকটাই সফট হয়ে এসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতন জল। আমি এখানে 2 কাপ জল দিয়ে দিয়েছি। বিটকপিটা নরম করার জন্য আমি 2 মিনিট জাল করে নিয়েছি। দেখুন, বিটকপিটা নরম হয়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সেই তেঁতুলের লিকুইডটা। দেওয়ার পর আমি অনেকক্ষণ জাল করে নিয়েছি, 5 মিনিটের মতো, কারণ তেঁতুলটা সুন্দর করে জাল করলে তেঁতুলের যে টক ভাবটা অনেকটাই কমে যায়। এখন আমি তুলে নিচ্ছি। দেখুন, সমস্ত টকটা আমি তুলে নিয়েছি। এখন কড়াইটা ভালোভাবে ধুয়ে এখানে আমি 1 চামচের মতন সরিষার তেল দিয়ে দিয়েছি এবং 1 চামচ আমি এখানে সরিষা দিয়ে দিয়েছি। সরিষাটা সম্পূর্ণ ফুটে আসলে এখানে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে সরিষাটার ফ্লেভারটা সুন্দর আসবে আর টকটা খেতেও খুব টেস্টি হবে। এখন আমি সরিষার ভিতরে সেই বিটের টকটা দিয়ে দিয়েছি। এখন আমি একটু খুন্তি দিয়ে একটু নেড়ে দিচ্ছি।
আরও 2 মিনিট আমি এভাবে করে জাল করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব খেজুরের গুড়। এখানে এক বাটি খেজুরের গুড় দিয়ে দিয়েছি। আপনারা এ পর্যায়ে একটু চিনিও ব্যবহার করতে পারেন, তাহলে খেতে আরও টেস্টি হবে। দেখুন, রান্না কমপ্লিট। এখন আমি একটি বলে তুলে নিচ্ছি। দেখুন, দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজার। অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তবে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সে পর্যন্ত আপনারা ভালো।